আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি লক্ষ বেকারের চাকরির সন্ধানে। তো এটি প্রকাশিত হয়েছে চোদ্দ শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এটি আজ প্রকাশিত হয়েছে। তো আমি এই ভিডিওতে আলোচনা করব কি কি পদ রয়েছে, কোন কোন পদে আবেদন করতে পারবেন, কতটুকু যোগ্যতা লাগবে, তো সব ডিটেলস নিয়ে আমি আলোচনা করব। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন পোস্টমাস্টার জেনারেল ঢাকা, পদ সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চান্ন জন। এটি প্রকাশিত হয়েছে দশ দুই দুই হাজার পঁচিশ। এখানে দেখেন পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে দেখেন পদ হচ্ছে পোস্টাল অপারেটর নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। আপনার পদ সংখ্যা হচ্ছে একশো আটত্রিশ জন। ড্রাইভার বাড়ি নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে দুই জন। ড্রাইভার হালকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে নয় জন। পোস্টম্যান নয় হাজার নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা হচ্ছে চৌচল্লিশ জন। এখানে মেল ক্যারিয়ার আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। পরিচ্ছন্নতা কর্মী সুপার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে সতেরো জন। তো এখানে দেখেন পানি সম্পদ অধিদপ্তর পদ সংখ্যা ছয়শো আটত্রিশ জন। পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। ক্যাশিয়ার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন। অফিস কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে বলছে চারশো একষট্টি জন। এখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে উনচল্লিশ জন। এখানে স্টোর কিপার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে চার জন। এখানে দেখেন সহকারী সেটার কিপার, সহকারী গুদাম রক্ষক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে চার জন। ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে উনচল্লিশ জন। ড্রাইভার ট্রাক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে পাঁচ জন। এখানে বমিক ড্রাইভার পদ সংখ্যা হচ্ছে দুই জন। ট্রাক ড্রাইভার হচ্ছে ছয় জন। এখানে দেখেন জাতীয় রাজস্ব বোর্ড পদ সংখ্যা একশো চুয়ান্ন জন। তারিখ এটি ছয় দুই দুই হাজার ছয় দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে দেখেন কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা হচ্ছে চোদ্দ জন। উচ্চমান সহকারী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে বাইশ জন। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক অফিস সহকারী বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে নয় জন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন। তো আমি এই ভিডিও প্রতিটি পার্ট পার্ট করে আলাদা ভিডিও দিয়ে থাকবো আমার চ্যানেলে। তো এখানে দেখেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ, পদ সংখ্যা একশো বিয়াল্লিশ জন। এখানে পরিসংখ্যান বিধি পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, সেটার কিপার হচ্ছে দুই চারজন, স্বাস্থ্য সহকারী হচ্ছে একশো ছাব্বিশ জন। উচ্চমান মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনি এটা এইচএসসি পাশ করলে আপনি এই পদে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এখানে দেখেন বেতন বলছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে দেখেন গাড়ি চালক বলছে একজন। এখানে দুইশো বিশিষ্ট শিশু জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ, এখানে বলছে স্টোর কিপার একজন, কম্পিউটার অপারেটর একজন, এখানে ওয়ার্ড মাস্টার হচ্ছে একজন। এখানে দেখেন বাংলাদেশ বিমান এয়ারলাইন, বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা হচ্ছে একশো একান্ন জন, জুনিয়র অপারেটর জিএস ক্যাজুয়াল হচ্ছে একাশি জন, জুনিয়র মেকানিক হচ্ছে একচাল্লিশ জন, জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি হচ্ছে ত্রিশ জন। এখানে দেখেন বাস পার্ট মন্ত্রণালয় পদ সংখ্যা হচ্ছে আঠারো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে তিনজন, অফিস সহায়ক হচ্ছে এগারো জন। এখানে দেখেন বলছে জীবন বীমা, জীবন বীমা কর্পোরেশন পদ সংখ্যা উনআশি জন, সহকারী ম্যানেজার হচ্ছে এই যে আপনার উনষাট জন। এখানে বলছে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় পদ সংখ্যা সাতাইশ জন। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন, কম্পিউটার অপারেটর দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, অফিস সহায়ক হচ্ছে বারো জন। এখানে বলছে বিভাগীয় কমিশনার ঢাকা পদ সংখ্যা হচ্ছে সাতজন, ড্রাইভার চারজন, ড্রাইভার রাইডার হচ্ছে একজন, বাবুর্চি একজন, মালি একজন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদ সংখ্যা ছয়ষট্টি জন। এখানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হচ্ছে দুইজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল হচ্ছে দুইজন, সহকারী প্রোগ্রামার হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং হচ্ছে দুইজন। এখানে দেখেন কম্পিউটার অপারেটর হচ্ছে সাতজন। এখানে দেখেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে তিনজন, কেনগো হচ্ছে একজন। এখানে দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা পঁয়ত্রিশ জন, এটি দুই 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 হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর হল বাবুর্চি হচ্ছে একজন, জননেত্রী শেখ হাসিনা হল বাবুর্চি হচ্ছে একজন। এখানে এফ এ রহমান বিজনাল সহকারী হচ্ছে তিনজন, আওয়াল হল প্রহরী হচ্ছে একজন, শাহ আমানত হল হচ্ছে পাঁচজন, শহীদ আবুল রব হচ্ছে একজন, মাস্টার সূর্য সেন হল হচ্ছে একজন, এখানে পরিবহন দপ্তর হচ্ছে একজন, রেজিস্ট্রার অফিস হচ্ছে একজন, চারুকলা অফিস হচ্ছে একজন। এগুলো সব অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন। হলের নাম, পদের নাম, পদ সংখ্যা সবকিছু দেওয়া আছে। তো এখানে দেখেন জাতীয় রাজস্ব বোর্ড চাকরি, এখানে পদ সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন, অফিস সহায়ক তেতাল্লিশ জন নিবে। তো এটি এই পদে আপনারা আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তো আপনি এসএসসি পাশ করলে এই পদে আপনি আবেদন করতে পারবেন।
তো আমি প্রত্যেকটির ভিডিও পার্ট পার্ট করে দিয়ে থাকবো। এই যে আমি পোস্টমাস্টার জেনারেল ঢাকারটি পার্ট করে দিয়ে থাকবো, পানি সম্পদ অধিদপ্তরের দিয়ে থাকবো, জাতীয় রাজস্ব বোর্ডের দিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।